গুড মর্নিং বন্ধুরা, আজকে একটু সকাল সকালই রান্নাটা বসিয়ে দেব। আজকে করবো ভাত, টকের ডাল, আলুর তরকারি আর শাক ভাজা। এই যে এক হাঁটি শাক ভাজা, এক হাঁটি শাক নিয়ে এসেছে দাদাভাই। আজকে করবো শাক ভাজা। অনেকদিন শাক ভাজা খাওয়া হয় না, তো আজকে দাদাভাইকে বললাম একটু শাক নিয়ে আসতে, তো শাক দেবে, দিয়েছে। দাদাভাইয়ের বন্ধুদের গাছে দেখুন এই আম, কাঁচা মিঠা কিনা জানি না, কেটে দেখি যে টক কিনা, তাহলে এ করবো, মানে টকের ডাল করবো। তো দেখতে থাকুন বন্ধুরা, টক আছে বন্ধুরা, একটু একটু টক, একটু চেখে চেখে দেখলাম টক আছে। এই দেখুন সামনে এই যে এত বড় বড় আমগুলো, এই যে আটি বেরোচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আটি রয়ে গেছে, আটিটা কাটা যাচ্ছিল না, সেই জন্য এরকম ভাবে কাটলাম, একদম কাটা যায় না। ভাবছি একটু আমের চাটনি করেও রেখে দেবো, এতগুলো আম নষ্ট হবে, মানে চারটে আম দিয়েছি, নষ্ট হবে সেই জন্য। হয়তো ডাল করবো, একটা ভাবছি চাটনি চাটনি করে রেখে দেবো। এই যে দেখুন আটিটা কি বেরিয়েছে, আমি দোগলে দোগলে কেটে নিয়েছি। আটিটা আটিটা আর কিছু করা যাবে না, আটিটাকে ফেলে দেবো।
তো প্রেসারে দিয়ে ডাল দিয়ে আর আমটা দিয়ে একবারে সেদ্ধ করে নেবো। দেখুন বন্ধুরা, এই যে ডালটা ধুয়ে নেবো, অল্প করেই দেবো, বেশি দেবো না, কেন খেতে চায় না আমার ছেলেরা বেশি টকের ডাল একদম। দাদাভাই খেলে দাদাভাই আর আমি, দাদাভাই ওই ভাত যতটুকু খাবে ততটুকু, তারপরে আর খাবে না। আমি তবু একটু চুমকে খেতে ভালোবাসি টকের ডাল, দাদাভাই তো একদমই খায় না। তো ডালটা ধুয়ে বসিয়ে দেবো, সিটি বসিয়ে দেবো, দিয়ে তারপরে বন্ধুরা এই শাকটা কেটে বেছে নেবো। ডালটাতেও একটুখানি এ করে রেখেছি, প্রেসারে দিয়ে দিয়েছি, শুধু সিটি বেরলেই নামিয়ে নেব। দাদাভাই শাকটা এনেছে একদম ভালো নয়, পাতাগুলো কেমন যেন শুকনো শুকনো, পাতাগুলো এমনি পরিষ্কার কিন্তু যেন মনে হচ্ছে শুকনো, কতদিনের শুকনো পড়া এনেছে। পাতাগুলো পেকে পেকে মতো গেছে, একদম জিনিস কিনতে পারে না, যেমনি অর্ধেক মাছ চেনে না দাদাভাই। তো শাকটা এইভাবে কেটে নিচ্ছি বন্ধুরা, শাকটা একদম কচি, বটিতে ধরছি আর কেটে যাচ্ছে বক বক করে।
চালটা সিদ্ধ হয়ে গেছে, একটু চালটা ঢেলে নিচ্ছি। এই যে শাকটা কাটা হয়ে গেছে। চালটা দাদাভাই একদম ভালো নিয়ে আসেনি এবারে, একটু খোলামেলা জায়গায় না করলে না কিরম যেন একটা বা মানে চালটা চালটা যে পচায় না, সেই পচানি যেন একটা গন্ধ। তিনবার করে ধুয়ে নেবো বন্ধুরা, আর আলু সেদ্ধ করে নেবো, হয়ে যাবে। আর পাঁপড় ভেজে নেবো। আজকে মঙ্গলবার, এমনি নিরামিষই, এই পাঁপড়টা ভেজে নেবো। ছেলে একটু পাঁপড় ভাজা থাকলে তো ও ভাতটা খেতে চায়, নাহলে না বড্ড বদমাইশি করে। তো বন্ধুরা, এই গরমে আপনারা টক ডাল খান কিনা কমেন্টে জানাবেন। কেন এই গরমে টক ডালটা খেলে তবু একটু গরমটা একটু কম মনে লাগে, আর গরমে একটু টকের ডালটা খাওয়াটাও ভালো। শরীর থেকে যে রোগ জীবাণু, যে ঘামাচি টামাচিগুলো হয় না, সেইগুলো অতটা হয় না, মানে শরীরে একটুখানি টক জাতীয় জিনিস থাকলে পরে। এমনি যে শরীরে মানুষের বাচ্চাদের যে হাড় শক্ত করে, আর বড়দেরও ডাক্তারবাবুরা অধিকাংশ সময় বলে যে লেবু খাবেন, লেবু খাবেন, লেবুতে ওই যে হাড় শক্ত করে। তো সেই হিসেবে আমার ছেলেরা অত ছোটবেলা থেকে লেবু খেত, অত খায় না, মানে টক জিনিসটা বেশি পছন্দ করে না।
তাও এখন একটু একটু দিই, বড় হচ্ছে একটু একটু টক ডাল দিই, লেবু দিই, তারপরে দোকানে যায় ফুচকা খায়। আগে তো এমনি শুধু জাস্ট এমনি আলু দিয়ে ফুচকা খেত, এখন তবু খায়। তো বন্ধুরা এই তো রান্নার এ। তো আপনাদের সাথে আবার পরে কথা হবে, আর বেশি ভিডিওটা বড় করব না, কেন বলবেন যে ভ্যাট বকছে। তো আর বেশি ভিডিওটা বড় করবো না, এবার ভাতটা বসিয়ে দেবো, দিয়ে এবার বাচ্চাদের ডাকবো। তো এখন রেখে দিই বন্ধুরা, টাটা।